তো শুরুতে আজকে যে কালেকশনগুলো থাকছে সেগুলো হচ্ছে আপনার অল ওভার কাজ করা চিকেন কারির মাম কটনগুলো, যেগুলো এগুলো হচ্ছে মাম কটন অল ওভার চিকেন কারির, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালারের সাথে। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ করলে কিন্তু অনেকগুলো কালার এবং ডিজাইন মিস করে ফেলবেন। এটা হচ্ছে অল ওভার, হ্যাঁ এটা হচ্ছে অল ওভার কাজ করা পুরোটা। ড্রেসটার শুরুটা কিন্তু এখান থেকে, উপরে এখান থেকে হবে, আর পুরোটা এগুলো চিকেন কারি কাজ করা। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার প্রিন্ট করা, চমৎকার কাজ করা। এখানে আপনার আলাদা করে একটা প্যানেল দেওয়া আছে, এটা আলাদা করে প্যানেল দেওয়া আছে, এটা আপনার কামিজের নিচে হাতে ব্যবহার করতে পারবেন। আর পুরো কালারটা কিন্তু ল্যাভেন্ডার টাইপের একটা কালার। এখানে এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফুল হাতার কাপড়। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের একই রকম কিন্তু প্রিন্ট হবে, হ্যাঁ বডির কাজের সাথে একই রকম প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের। তো একটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এটা। তো ওড়নাটা কিন্তু এইটা, হ্যাঁ ওড়নার দুই পাশে একই রকম কাজ করা হবে। পুরো ওড়নার বহরটা কিন্তু এইটা, বিশাল বড় বহরের ওড়নাগুলো দেখতে পাচ্ছেন। ওড়নার দুই পাশে এরকম ভারী কাজ করা আছে। তো কাপড়গুলো কিন্তু পিওর সুতি। ওনার কাটওয়ার্কগুলো দেখুন, ওনার কাটওয়ার্কগুলো কিন্তু খুব চমৎকার করে কাটওয়ার্কের কাজগুলো দেওয়া আছে। তো চলুন আরও কিছু কালার আছে দেখিনি, আর প্রাইসটা বলে দেব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। তো এটা কিন্তু আরেকটা কালার, হ্যাঁ এখান থেকে হচ্ছে পুরো জামার লুকটা পুরোটা এরকম অল ওভার হবে। কাপড়গুলোর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের প্রিন্টটা, একই রকম প্রিন্ট করা, পুরোটা অল ওভার। তো চলুন ব্যাক পোর্শনটা আমরা দেখব। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন। যেহেতু এগুলো কটন কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ফুল হাতা বানাতে পারবেন, বিশাল বড় বহরের। এটা হচ্ছে সালোয়ার, সুতি কটন সালোয়ার, যেটা আড়াই হাত বহরে অনেক বড় সাইজের সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় বহরের ওড়না। তো ভিউয়ার্স প্রাইসটা কিন্তু থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যেইটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। ওনার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে দেখুন বোরিং চিকেন কাজগুলো করা আছে। আর প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই কালারটা কিন্তু হালকা পেস্ট কালার, দেখতে পাচ্ছেন, খুব সুন্দরগুলো ডিজাইনগুলো। মাত্র ষোলোশো পঞ্চাশ, দামাদামি সুযোগ নেই। চার থেকে পাঁচ পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এই সুযোগটা রয়েছে।
তো এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু বিস্কিট কালার। তো একই রকম কাপড়ের মধ্যে ক্লোজলি কাপড়টা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, একই রকম কাপড়, একই ডিজাইন। এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি করা, পুরোটা একই রকম ডিজাইন। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ফুল হাতা হবে। তো এটা হাতা কিন্তু কোনো কাজ নেই, আলাদা করে কিন্তু পাইপিং লেস দেওয়া আছে এখানে। এখানে কিন্তু কোনো সিকোয়েন্স, চমকি, কোনো রকম জরি কাজ ব্যবহার করা হয়নি। হ্যাঁ, অনেকে যারা সিকোয়েন্স, চমকি, জরি কাজ ব্যবহার ড্রেস নিতে চান না, তাদের জন্য এগুলো কিন্তু একটা পারফেক্ট ডিজাইন, পারফেক্ট ড্রেস। কোনো রকম কোনো কাজ মানে সিকোয়েন্স জরি নেই, সম্পূর্ণ সুতার কাজ করে এগুলো। আর এটা হচ্ছে আপনার ওড়না, কটন ওড়না, একদম বিশাল বড় সাইজের ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, ওড়নাগুলো খুবই সুন্দর। এটা হাতাটা এই মানে ওড়নার দুই পাশটা হচ্ছে এমব্রয়ডারি করা এরকম। তো প্রাইস কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন যারা একসাথে চার থেকে পাঁচ পিস ড্রেস অর্ডার করবেন, ঠিক আছে? তো দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। চলো নেক্সট কালার আর ডিজাইন দেখে নিব। বেগুনি কালার, হ্যাঁ, কিংবা লাইট পিঙ্ক কালার বলতে পারেন, অনেকটা এই টাইপের কালার। এখান থেকে হচ্ছে পুরো ডিজাইনটা পুরোটা একই রকম সুতোর কাজ করা, চিকেন সুতোর কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হাতার কাপড়টা এখানে আলাদা দেওয়া আছে, সেম প্রিন্টের হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে এইটা। যেহেতু এগুলো সুতি কাপড়, সুতি ডিজাইন, ওড়নার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার হবে এরকম। ওনার দুই পাশেই কাজ করা থাকছে। ওনারগুলো বিশাল বড় বড় ওড়না। তো প্রাইসটা বলে দিয়েছি ভিউয়ার্স, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেন চলে যান, একটা লাইক দিতে ভুলে যান। একটু কষ্ট হলে একটা ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ড্রেসগুলো দেখছেন আর কোত্থেকে কেনাকাটা করেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন আরেকটা ডিজাইন দেখে নিব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। পুরোটা হবে এইরকম অল ওভার কাজ করা।
যেহেতু এগুলো কটনের ড্রেস, মাম কটন যেগুলো বলে, নতুন আসছে যে ডিজাইনগুলো, তো এটা কিন্তু মাশাল, মাশালেরই এটা আরেকটা ভার্সন। যেমন মাশাল আপনার নিচে কাজ করা হয়, আর এটা কিন্তু একই জিনিস, এটা উপরে কাজ করা, পুরোটাই কাজ করা। এখানে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, মানে এটা হচ্ছে আপনার লেস, যেটা আপনি কামিজের নিচে লাগাবেন, হাতায় দিবেন এরকম। এটা হচ্ছে প্যান্ট, কটন সালোয়ার, ফুল হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হাতার কাপড়। তো এটা হচ্ছে ওড়না। কালারটা কিন্তু আইসক্রিম কালার, একদম ঠান্ডা একটা কালার আর খুব সুন্দর একটা কালার। কালারটা কিন্তু আইসক্রিম কালার বলতে পারেন, পুরোটা এমব্রয়ডারি করা। ওনার দুই পাশে কিন্তু কাজ করা হবে এরকম ছেটা ছেটা কাজের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর, আপনার দেখে পছন্দ হবে। যারা ঢাকা ইস্টার্ন মল্লিকা থেকে কেনাকাটা করেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন কিন্তু আপনাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি। তো শপ থেকে যারা এই ড্রেসগুলো সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসতে হবে, সেখান থেকে দেখে বলতে হবে, তাহলে আপনারা ভিডিও যে প্রাইসটা দিয়েছি সেই প্রাইসটা পাবেন, ঠিক আছে? তো চলুন আরেকটা ডিজাইন দেখে নিব। তো এই কালারটা কিন্তু নীল কালার, দেখতে পাচ্ছেন, ডার্ক নীল কালার, কালারটা অনেক সুন্দর। পুরোটা এরকম একই রকম হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আপনার এইটা ওড়না, খুব সুন্দর আর বিশাল বড় বহরের ওড়নার কারণে এই ড্রেসগুলো কিন্তু সবভাবেই আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ওড়নার কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাপড়, ওড়নার টোটালি এই এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি কাজগুলো দেখুন, একেবারে নিখুঁত কাজ, কাজগুলো কত মোটা কাজ, অনেক সুন্দর কাজ। আর কাটওয়ার্কগুলোর ফিনিশিংগুলো দেখুন, অনেক সুন্দর ফিনিশিংগুলো দেওয়া আছে কাটওয়ার্কের। তো এটা হবে পুরো ডিজাইনটা। তো ভিউয়ার্স, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আপনারা কিন্তু দেরি না করে স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন স্ক্রিনে দিয়ে নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। উড়াধুরা কিছু আজকে কালেকশন পেয়ে যাবেন। আর এই কালেকশনগুলো কালেকশনগুলোর মধ্যে প্রাইসটা যে থাকবে, প্রাইসটা কিন্তু আপনাকে পাগল করে দিবে, এত সুন্দর একটা প্রাইস থাকবে। তো পুরো প্রাইসটা শোনার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে ভিউয়ার্স। আর ড্রেসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডারও করতে হবে, তাহলে আপনি প্রাইসটা সুন্দর একটা প্রাইস পেয়ে যাবেন আর প্রাইসটা কাজে লাগাতে পারবেন। তো চলুন দেরি না করে কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে নিচের প্যানেলটা, ড্রেসটা কিন্তু সুতি কাতান হবে। সুতি কাতানের যে কালেকশনগুলো, এখান থেকে গলার কাজটা হবে। কাপড়গুলো কিন্তু বিশাল বড়, দেখতেই পাচ্ছেন। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ব্যাক পোর্শনটা একটু দেখবো, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাগেও আপনার সেম করে হালকা হালকা যে সুতার কাজগুলো যেগুলো দেওয়া থাকে কাতান, সেগুলো দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব।
ভিউয়ার্স, কালারগুলো কিন্তু চমৎকার। কালারটা কিন্তু পার্পেল কালার, দেখতেই পাচ্ছেন যে বেগুনি কালার ড্রেস যারা অনেকেই খুঁজেন যে ভাই বেগুনি কালার ড্রেস হবে কিনা। আর এটার সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন প্যান্ট, প্যান্টটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কম্বিনেশনের ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন ব্ল্যাক এবং পার্পেল কম্বিনেশনের দোপাট্টাটা কিন্তু ওয়াও, একেবারে মাথা নষ্ট করার মতো একটা কম্বিনেশন। তো এই কম্বিনেশনের ড্রেসগুলো কিন্তু সব সময় সুন্দর হয়। যারা অনেকেই খুঁজতেছেন যে ভাইয়া ব্ল্যাক পার্পল কম্বিনেশনের কিছু ড্রেস আমরা দেখতে চাই, কিংবা ভিডিও দেন, কিংবা এই টাইপের ড্রেস পেলে আমি নিতাম, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো চলে এসেছে। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো অর্ডার করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি খুব সহজেই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন নেক্সট আরেকটা কালার দেখব, তারপরে প্রাইসটা বলবো। অ্যাশ কালার, কালারটা কিন্তু অ্যাশ, যেটা ছাই কালার বলতে পারেন, এইরকম কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেল আর গলার কাজটা হচ্ছে এইটা। তো গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রিন্টটা দেখুন, গলার প্রিন্টটা কিন্তু খুবই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা। আর পুরো বডির মধ্যে এরকম ছেটা ছেটা কাজ দেওয়া আছে। তো ব্যাক পোর্শনও কিন্তু সেম কাজটা দেওয়া আছে। এই যে ব্যাক পোর্শনে আপনার সেম কাজটা দেওয়া আছে এখানে, ফ্রন্ট আর ব্যাকে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো চলুন এই ড্রেসের সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব। এটা হচ্ছে সালোয়ার, অ্যাশ কালার সাথে অ্যাশ কালার সালোয়ার দেওয়া আছে এখানে। আর ওড়নাটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওড়না। তো ওড়নার কম্বিনেশনটা কিন্তু দেখছেন, উপরের দিকে হচ্ছে আপনার মিষ্টি কালার, নিচে হচ্ছে অ্যাশ কালার। তো মিষ্টি অ্যাশ কম্বিনেশনের মধ্যে চারদিকে কিন্তু আপনার টার্সেল লেসটা দেওয়া আছে। এই যে এখানে টার্সেল লেসগুলো দেওয়া আছে। এক কথায় অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে। হ্যাঁ, তো দেরি না করে কিন্তু যেই যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু অর্ডার করে ফেলুন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, আর এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। তিন থেকে চার পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, কোনো রকম ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। চলুন আরেকটা কালার দেখে নেব আমরা, black colour. Black colour, wow, এটা হচ্ছে নিচের প্যানেল। ব্ল্যাক কালারের সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতোর কাজ, এত সুন্দর লাগছে ভিউয়ার্স। তো যারা একটু গায়ের রং ফর্সা, অনেক রকম ফর্সা, যারা খুবই দেখতে খুবই চমৎকার, তাদের জন্য কিন্তু এই কালারগুলো খুবই চমৎকার। তো ব্ল্যাক কালার ড্রেসের সাথে কিন্তু এগুলো বানিয়ে পরলে খুবই সুন্দর দেখায়। তো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। সুতি কাতান যেহেতু, এগুলো সব রকম ওয়েদারই পরা যায়, গরম শীত সব রকমই পরতে পারবেন। তো এইখান থেকে গলার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন পুরোটা এরকম অল ওভার হবে। নিচের প্যানেলটা হচ্ছে এইটা। তো ব্যাক পোর্শনও আপনার সেম করে এই কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। তো চলুন এটার সাথে যা যা থাকছে আমরা সেটা দেখে নিব। এটার সাথে প্যান্ট কিন্তু পাচ্ছেন আপনারা রেড, কারণ অন্য আপনার রেড কম্বিনেশন দেওয়া আছে, এই কারণে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে। তো মাথা ঘুরে যাবে ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন কম্বিনেশন দেখুন, আর কেউ দিতে পারবে না। ব্ল্যাক কম্বিনেশনের সাথে রেড কম্বিনেশন ড্রেস কিন্তু আমার মনে হয় না কেউ দিতে পারবে। তো আপনারা হয়তো খুঁজে খুঁজে দেখতে পারেন, কিন্তু পাওয়া খুব কষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল ড্রেসটা। প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে কিন্তু ফ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যদি দেরি করেন তাহলে আপনারা দেরি করতেই পারবেন, কিন্তু অর্ডার করতে চাইলে, নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনশট দিয়ে দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন দ্রুত, কারণ ড্রেস আপনি পরে নিতেই পারেন, এখন নেন কিংবা পরে নেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, এই টাইপের ড্রেসের ভিডিও, সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিদিন ছেড়ে থাকি, আপনারা কিন্তু আমাদের ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আর নয় মার্কেটে শপিং মলে ঘোরাঘুরি, এবার কেনাকাটা করুন তাড়াতাড়ি। Priyantika fabrics, Eastern Mallika. Eastern Mallika থেকে কেনাকাটা করুন আপনার পছন্দের ডিজাইন এবং ড্রেস। প্রত্যেকটা ডিজাইনের প্রতিটি সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। প্রিয়ন্তিকা ফেব্রিক্সে আসলে আপনারা এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবেন আর ড্রেসগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ব্লু কালার, এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইন এবং কোন ড্রেসটা আপনি নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। কালারটা ব্লু কালার কিন্তু বলে দিয়েছি। তো সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব, এই ড্রেসের সালোয়ার ওড়নাটা কেমন হবে। এগুলো কিন্তু পিওর সুতি কাতান, প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি যেহেতু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ওড়না, ওড়নার কাজটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট পাঠাতে হবে, স্ক্রিনশট ছাড়া কিন্তু ড্রেসের কালার এবং ডিজাইন আমরা বুঝতে পারবো না। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, তো অর্ডার করে ফেলুন যেটা আপনার পছন্দ, যে ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন। হয়তো আপনি কিছুদিন পর নিতে পারবেন, এখন যদি অর্ডার করেন তাহলে কিছুদিন পর আপনার কালেকশনগুলো নাও থাকতে পারে। এখন হয়তো আপনি ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডারটা করলে আপনি ড্রেসের মানে ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। তো এক হাজার পঞ্চাশ টাকায় চলুন আরেকটা নতুন ডিজাইন দেখে নিব। তো এটা কিন্তু আরেকটা ওয়াও ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু কালারটা হচ্ছে আপনার মেরুন কালার। যারা মেরুন কালার দেখতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। এখান থেকে গলার কাজটা পুরো জামাটা কিন্তু এরকম হবে অল ওভার। নিচের প্যানেলটা দেখুন, এটা কিন্তু নিচের প্যানেল। এটাকে যখন এইভাবে সুন্দর করে কাটওয়ার্ক করে দিবে তখন এটা অনেক সুন্দর দেখা যাবে। হ্যাঁ, এটা কিন্তু নিচের প্যানেল থাকবে। আর প্যানেলের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট। যেহেতু এগুলো সুতি কাপড়, সুতি কাতান, সেহেতু আপনি এটা সব রকম ওয়েদারে সব রকমভাবেই পরা সম্ভব, পরতেও পারবেন, একদম ডিফারেন্ট। আর এগুলোর প্রাইস যেহেতু আগে ছিল আপনার আঠারোশো টাকা, দুই হাজার টাকা, আর এগুলো ইস্টার্ন মল্লিকা থেকে পিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমরা মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। আর একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। এবং আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কিন্তু খুবই চেক করে ভালোভাবে দেওয়া হয়, প্রতারণা কিংবা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখতেই পাচ্ছেন গোল্ডেন কম্বিনেশন, মানে বিস্কিট কম্বিনেশনের সাথে মেরুন কম্বিনেশন। হ্যাঁ, এরকম হবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালেকশনটি ভিউয়ার্স অর্ডার করে ফেলতে ভুলবেন না। আর যারা ঢাকার মধ্যেই কেনাকাটা করেন তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা শুরুতেই দেওয়া আছে ভিডিওর, ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা। আর অবশ্যই যারা ভিডিও কন্টিনিউ দেখছেন কিংবা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা আমাদের ভিডিওগুলো দেখার পরে লাইক দিতে ভুলে যান আর সাবস্ক্রাইব করতে ভুলে যান। অবশ্যই একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওর কন্টেন্টগুলো কেমন লাগছে আপনার মূল্যবান তথ্যগুলো জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে চমৎকার যে কালেকশন শুরুতেই থাকছে সেটা হচ্ছে আপনার কটন। ড্রেসটা হবে কিন্তু কটন, এখান থেকে গলার কাজটা, পুরো ড্রেসটা হবে এইরকম অল ওভার। এগুলো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, কালারটা ব্ল্যাক, আর নিচে কিন্তু চমৎকার এই কাটওয়ার্ক লেসটা দেওয়া আছে, একটু আপনারা দেখলে বুঝতে পারবেন। এরকম চমৎকার করে কিন্তু নিচে এরকম কাটওয়ার্ক চমৎকার লেসটা দেওয়া আছে। তো পুরো বডিটা কিন্তু কটনের বডি হওয়ার কারণে ড্রেসটা খুবই আরামদায়ক হবে। ব্যাক সাইডটা দেখবো আমরা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের যে ডিজাইনটা থাকছে এরকম পুরো ডিজাইনটা অল ওভার। আপনার হাতায় কিন্তু আপনার সেম কাজ দেওয়া আছে। যারা ব্ল্যাক কালার ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, কারণ ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, একেবারে চমৎকার একটা ড্রেস, ভাইরাল একটা ডিজাইন নতুন চলে আসছে। তো আজকে যে কালেকশনগুলো থাকছে এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনগুলো। হ্যাঁ, তো যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দেবেন দেরি না করে। তো এটা হচ্ছে দোপাট্টা, তিনটা কালারের সাথে দেখুন, তিনটা কালারের সাথে ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন আপনারা, একদম চমৎকার একটা প্রাইজে পেয়ে যাবেন। এটা কিন্তু ওড়না, ওড়নার কাজটা হচ্ছে এটা। ওড়নার দুই পাশে কিন্তু আপনার এইভাবে এইভাবে কিন্তু চিকেন লেসটা দেওয়া আছে। এটা কিন্তু আপনার কোনো লেস না, এটা একেবারেই কাজ করা, এরকম হবে কাটওয়ার্ক করা ওড়নার দুই পাশে। তো এই বোরিং কাজগুলো কিন্তু আলাদা, এমনি আমরা সচরাচর যেরকম চিকেন কারি পরছি, আর এটা কিন্তু একটু ডিফারেন্ট। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন এটা একেবারে ডিফারেন্ট কাজ করা। ওনার পুরো ওনার দুই পাশেই কিন্তু এই সেম কাজটা দেওয়া আছে। আর জমিনটা এইটা, ওনার মাঝখানে আপনার এই এই প্রিন্টটা থাকবে।
তো খুব সুন্দর কাজটা, কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার, তো তিনটা কালারই আপনাদের মানে একসাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখবেন আর প্রাইসটা বলে দিব। তো এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু সি গ্রিন কালার। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার কালারটা হবে সি গ্রিন কালার। এখানে হচ্ছে আপনার সেম কাজ, ওইটা আর এটা সেম কাজ। নিচের প্যানেলটা হচ্ছে এইটা কামিজের, আর হাতার কাপড়টা হচ্ছে এইটা। এই কাজটা থাকবে হাতায়, ছোট একটা কাটওয়ার্ক করা। তো ফ্রন্ট আর ব্যাক একই রকম। চলুন এটা সালোয়ার আর ওড়নাটা দেখব। তো ভিউয়ার্স, একদম ডিফারেন্ট, মাথা নষ্ট করার মতো কিন্তু একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, আর এখনও মার্কেটে এটা অ্যাভেলেবেল আসে নাই। চমৎকার একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, আর একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা অর্ডার করতে চান দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা দ্রুত নিয়ে নিতে পারবেন। আর একসাথে যারা এটা তিন পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে কিন্তু ফ্রি। তিন পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এই ড্রেসটার প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন, দেরি না করে কিন্তু ফার্স্ট যত দ্রুত পারেন আপনারা। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ব্লু কালার। এখান থেকে কিন্তু গলার শেপটা, পুরো ডিজাইনটা কিন্তু এখান থেকে গলার শেপ, কালারটা কিন্তু চমৎকার একটা কালার। আর নিচে কিন্তু আপনার চমৎকার এই ডিজাইনটা দেওয়া আছে। হ্যাঁ, তো নতুন যে ডিজাইনটা, এটা কিন্তু কাপড়টা হচ্ছে আপনার জমজম যেই সুইস কটনটা, এই কাপড়টা কিন্তু সেই কাপড় জমজম সুইস কটনের মধ্যে নতুন করে এই কাটওয়ার্কের ডিজাইনটা চলে আসছে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, কটন প্যান্টের যে সালোয়ার, নিচে আপনার এখানে টার্সেল দেওয়া আছে, মানে ও হাতার জন্য, হাতার যে কাজটা এটা এখানে দেওয়া আছে। হাতা কিন্তু এরকম বল প্রিন্ট ছাপা থাকবে। আর ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ, দুই পাশে কিন্তু চিকেন কারি করা। আর ওড়নার যে এমব্রয়ডারিগুলো নর্মাল এমব্রয়ডারি ওগুলো কিন্তু না, এটা কিন্তু ওড়নার সাথেই দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে চিকেন কারি এমব্রয়ডারি করা। তো এই ড্রেসের প্রাইসটা এরকম হওয়ার কারণ হচ্ছে, তো দুই পাশে আপনার ওড়নাটা এরকম চিকেন কারি করার প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা, এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো সুযোগ নেই। আর তিন পিস একসাথে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর কোনো রকম বিকাশ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা হয় না। অবশ্যই অর্ডার করতে হলে আপনাকে বিকাশ কনফার্ম করতে হবে, অবশ্যই ডেলিভারি চার্জটুকু করলেই হবে। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। তো নতুন ডিজাইনের কিন্তু কটন, কটন কাজ করার মধ্যে এটার একটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা আমরা অনেক আগেই দেখেছি, মানে অনেকেই এর আগেও দেখেছি, আর সেটা ছিল একরকম স্টোন, আর এটা কিন্তু পুরোটা আড়ি সুতোর কাজ করা। দেখতে পাচ্ছেন এই যে গলা এরকম সুতো দিয়ে কাজ করা, পুরো বডিতে আপনার এইরকম গোল্ডেন সুতো, এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা পুরো ডিজাইনটার মধ্যেই। নিচে প্যানেলে একই রকম সুতো আছে, দেখতে পাচ্ছেন এই যে গোল্ডেন একটা সুতো দিয়ে এখানে কিন্তু আপনার কাজ করা। এটা কিন্তু প্রিন্ট না, কিন্তু ডিজাইন যেটা দেখেছেন এই ডিজাইনটা কিন্তু কন্টিনিউ আগে থেকে চলতেছে, এখনো চলতেছে। খুব সুন্দর একটা ডিজাইন, একই প্যাটার্নের। তো এটা চারটা কালার আছে। তো প্রিন্টটা কিন্তু এইরকম প্রিন্ট করা, পুরোটাই থ্রি ডি প্রিন্ট করা। এটা হচ্ছে পুরো জামার শেপ, এখান থেকে গলার কাজ, পুরোটা এরকম অল ওভার কাজ করা হবে। নিচে কিন্তু আপনার এরকম জরি ডিজাইন দেওয়া আছে, সুন্দর ডিজাইন আছে। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে আপনার সেম প্রিন্ট। এগুলো কিন্তু কটন, ফুল কটনের মধ্যে হবে আর খুব আরামদায়ক হবে, পরে আরাম, খুবই আরামদায়ক কাপড়। এটা হচ্ছে হাতার কাপড়। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো এই ডিজাইনটার। চারটা কালারের সাথে প্রাইসটা কিন্তু চমৎকার একটা প্রাইসে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। তো যেহেতু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কাজ করা, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়না, কটনের ওড়না আর বিশাল বড় বহরের ওড়না। এটা কিন্তু ওড়নার ডিজাইনটা। ওড়নাতেও কিন্তু আপনার এরকম সেম কাজগুলো করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওড়নাতে আপনার এইরকম এই যে সুতো দিয়ে কিন্তু কাজ করা, এরকম সুতো দিয়ে পুরো ওড়না, ওড়নাতে কাজ করা আছে। তো এটা কটনের ওড়না হবে। দুই পাশে আপনার এরকম লেস ডিজাইনটা দেওয়া আছে, ওড়নার দুই পাশে এরকম লেস ডিজাইন দেওয়া আছে গোল্ডেন কালার করে। তো এটার কালারগুলো দেখে দেবো। তো চলুন তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা কিন্তু পড়বে একদম, কোনো রকম দামাদামির সুযোগ নেই, একদম বারোশো পঞ্চাশ টাকা। চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু একই ডিজাইনের, এটা হচ্ছে ব্ল্যাক। এখান থেকে হচ্ছে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার হবে ডিজাইনটা। নিচের প্যানেল হচ্ছে এইটা, সুন্দর করে নিচের প্যানেলটা দেওয়া আছে। তো চলুন ব্যাক পোর্শনটা আমরা দেখব একটু। একই রকম এটা হচ্ছে ব্যাক প্যানেলটা, মানে কামিজের ব্যাক পার্ট হচ্ছে এইটা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়, এখান থেকে এটা হচ্ছে হাতার কাপড়। সালোয়ার এক কালার সালোয়ার থাকছে, কটনের সালোয়ার। আর ওড়নাটা হবে এইটা ওড়না, বিশাল বড় বহর ওড়না, ফুল কটন সুতি ওড়না, ঠিক আছে, চমৎকার ওড়নাটা। তো ভিউয়ার্স দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু এই চমৎকার কালেকশনটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো এখন যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু জাম কালার। হ্যাঁ, তো এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু জাম কালার, একদম ডিপ জাম কালার মধ্যে। তো একই রকম কিন্তু গলায় কাজগুলো করা আছে, পুরোটা এরকম অল ওভার। নিচের প্যানেল হচ্ছে এইটা, এটা হবে নিচের প্যানেলটা। তো ব্যাক পোর্শনটা এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। তো যেহেতু পিওর সুতি কাপড়, এগুলো সুতি কাপড়গুলো কেমন হয় পরতে আপনারা ভালোই জানেন। যারা সুতি কাপড় সবসময় পরেন তারা দেখা যায় মার্কেট থেকে অযথা ঘোরাঘুরি করে আপনারা পনেরোশো ষোলোশো টাকা দামাদামি করে কিনতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের শপ থেকে নিয়ে নিতে পারতেছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা একদম, কোনো রকম দামাদামি সুযোগ নেই। আর যারা ঢাকার মধ্য থেকে সংগ্রহ করতে চান তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা দুই বাই ছেষট্টি আমাদের এই শপের ঠিকানায় চলে আসতে পারেন, তাহলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। অবশ্যই এসে বলতে হবে যে আপনারা অনলাইনে দেখে এসেছেন, সেটা যদি বলেন তাহলে অবশ্যই আপনারা এই প্রাইসে পাবেন, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, কোনো রকম দামাদামি সুযোগ নেই। চলুন লাস্ট কালারটা দেখিয়ে দেবো।
তো ইয়েলো কালার, এখন যে কালারটা দেখছেন একই ডিজাইনের, এটা হচ্ছে বাসন্তী কালার কিংবা আপনারা ইয়েলো কালার বলতে পারেন। এখান থেকে গলার ডিজাইন পুরোটা এরকম অল ওভার, খুব চমৎকার, পুরোটার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেল হচ্ছে এটা। ব্যাক সাইডের সেম ডিজাইন এইটা হবে কটন, ব্যাক সাইডে এই ডিজাইনটা। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হবে প্যান্ট, কটন সালোয়ার, আর ওনাটা কিন্তু কাজ করা। তো এই ডিজাইনটার হচ্ছে জামাটাও কাজ করা, ওনাটাও কাজ করা। কাপড়গুলো একদম সুতি কাপড়, বড় কাপড়, সবভাবে ব্যবহার করার জন্য আরামদায়ক কাপড়। তো মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি চমৎকার এই আইটেমটা পেয়ে যাচ্ছেন। অনেকেই গিফট দিতে চান কাউকে, একটু কম বাজেটের মধ্যে গিফট দিবেন, কাকে দিবেন, কিংবা আপনি একটু কমের মধ্যে দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দেরি না করে স্ক্রিনে দিয়ে এই নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, জানিয়ে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।